বাইরে কি জানি আওয়াজ হচ্ছে, একটু দেখে আসি। ওগো শুনছো, বাইরে একটা বিড়াল বৃষ্টিতে কান্না করছে, একটু বাড়ির ভিতর নিয়ে আসি।
জানো না আমি বিলাই পছন্দ করি না?
জানি তো তুমি বিড়াল পছন্দ করো না, কিন্তু বৃষ্টি শেষ হইলেই তাড়িয়ে দেব, চিন্তা করো না।
মনে তাহে যেন।
আচ্ছা।
এখন তো বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন অন্তত বিলাইটারে বাইরে দিয়ে আয়ো, যেখানতে আইসে সেখানে চলে যাইব না।
দেখো কিভাবে আমার কোলে শুয়ে আছে, ঘুমাচ্ছে দেখা যায়। ঘুম থেকে উঠলে তাকে বাইরে দিয়ে দেব। আচ্ছা বলো তো, এর নাম মিশু হলে কেমন হয়?
কি মিশু? <laughs> তাও আবার বিলাইয়ের নাম? বাহ, খুব পচা নাম হইছে। কিন্তু তুমি এর নাম নিয়ে এত চিন্তা করো কে?
দেখো না বিড়ালটা কেমন মিশুক, আমার কোলে শুয়ে আছে। যেহেতু বিড়ালটা মিশুক তাই তার নাম মিশু। সুন্দর না?
রাহ তোমার সুন্দর, আগে ওরে খেদাও। কি ব্যাপার, বিলাইটা তাড়াইলা না, এখনো দেওয়া যা রইছে?
কিভাবে তাড়িয়ে দেই বলো তো, এত রাত হয়েছে।
কই এত রাইত, আর ওরা তো রাইতেই বালা চোখকে দেখে।
আচ্ছা ঠিক আছে, রাতের খাবারের পর তাকে তাড়িয়ে দেব। এখন একটু মাছ দেই মিশুকে।
আবার মিশু কও বিলাই বিলাই, ম্যাও ম্যাও। আর মাছ দিবা বালা কথা, আমারটা দিবা না, দিলে তোমারটা দেও।
সমস্যা নাই, আমি দুপুরের মাছটা খাই নাই, তাই এখন রাতেরটা সহ দুই পিস দিয়ে দিচ্ছি।
ব্যাপার কি, আমার বালিশটা কিনারে কেরে, আর বিলাই ডেরে না তারাইতে কইছি, আবার আমরা মাঝখানে হয়ে রাখছো। দুইজনেরই তো এমনি জায়গা হয় না, দুইজনেই হওয়া যায় না, আর এর মধ্যে আবার বিলাই লুই আইছো।
দেখো এত রাত হয়েছে, কিভাবে তাড়াই বলো তো? আর ও তো খাবার পরেই ঘুমিয়ে গেছে, ঘুম থেকে আর উঠাই নাই। তবে কথা দিচ্ছি, সকাল হতেই আমি নিজে মিশুকে তাড়িয়ে দেব, প্রমিস।
তোমার মতিগতি কিন্তু বালা দেখতাছি না, তবে রাতটাই কিন্তু সকালে ঘুম থেকে উঠতে যাতে আর না দেখি, আর যদি দেখি তাহলে তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, ঘুম থেকে ওঠো না? মিশু তো কান্না করছে, শুনতে পাও না তুমি?
শুনতাছি তো।
আমার ঘুম পাইছে।
রাখো তোমার ঘুম, ওর ক্ষুধা পেয়েছে, তাড়াতাড়ি দুধ নিয়ে আসো, যাও।
এত রাইতে দুধ গরম করমু, তুমি দরজাটা একটু খুললা দেও, বিলাইটা বাইরে যাইব গানে, নালে কিছু খায়াটা আইব নে।
কি বললা, মিশু বাইরে যাবে? তোমাকে ঘর থেকে বের করে দেব। আর বারবার বিলাই বিলাই বলছে কেন? ওর নাম যে মিশু জানো না? মিশু বললে ডাকো না কেন? হুম, এখন থেকে মিশু বললে ডাকবা। আর যাও, শুয়ে আছো কেন?
হ্যাঁ রে কপাল, এরই বলে দাঁড়াইতে দিলে বইতে চায়, আর বইতে দিলে হইতে চায়, আর হইতে দিলে ঘর থেকে বাইর করে দিতে চায়।
কি বললা বিড়বিড় করে?
কিছু না, যাইতেছি।
আর হ্যাঁ শোনো, মিশু এখন থেকে এই বাড়িতেই থাকবে, ওকে আর কেউই বের করতে পারবে না। যে বের করার চেষ্টা করবে তার খবর আছে। ও মিশু দাঁড়াও, তোমার জন্য দুধ নিয়ে আসছে, একটু কান্না থামাও মিশু। কি ব্যাপার, যাও না এখনো?
হুম।